চোরের মাথার চুল কেড়ে নিল উত্তেজিত জনতা। ঘটনার বিবরণে জানা যায়, নেশার টাকা জোগাড় করার লক্ষ্যে রাবার চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা খেল এক দাগি চোর। ঘটনাটি ঘটে মেলাঘরের লালমিয়া চৌমুহনী সংলগ্ন এলাকায় শনিবার দুপুরে। চোরের নাম জসিমউদ্দিন, বাড়ি কাকড়াবন। শেষ পর্যন্ত এলাকাবাসী ওই রাবার চোরকে মাথা ন্যাড়া করে ছেড়ে দেয় বলে জানা যায়। এলাকাবাসীদের পক্ষ থেকে জানানো হয়, প্রতিনিয়ত এলাকায় রাবার চুরি করত ওই দাগি চোর। আজ বহু প্রতীক্ষার পরে তাকে হাতে নাতে ধরতে সক্ষম হয় এলাকাবাসী।
নাম কিতা?
জসিম মিয়া।
কিতা চুরি করছত?
রাবার চুরি করছিলাম।
কার রাবার চুরি করছত?
এই ওই ঘরটার থেকে। আলেক মিয়ার।
তুই চুরি করে খাস না কিতা?
না, আমি চুরি করে খাই না।
তুই আজ চুরি করলি যে?
আমার মাইয়া হসপিটাল ভর্তি আছে, তো আমি পারতাছি না, আমার কাছে একটা টেয়া নাই। কালকে রাত্রে 1200 টেয়া আসলো, 1200 টেয়া ওষুধ টষুধ নিয়ে দিছি, তো আমার কাছে আর নাই একটা টেয়া। তো আমি আইছি, আইসি এদিকে দেখছি, তো আমি পাইতেছি না, তো এদিকে দেখছি কেউ নাই, এদিকে কেউ নাই। তো আমি গেছি, যাইছি না, রাবার লইছি, লই আসি বাড়িতে লইছি। আবার একটা বড় ভাই দেখছে, বড় ভাই দেখছে, দেখেছি না, এবার আমার ধরছে।
হ্যাঁ। তো কাকড়াবন বাড়ি কোন জায়গা?
কাকড়াবন বাজার পশ্চিমে।
তোর বাবার নাম কিতা?
বাবার নাম ইউনুস মিয়া।
গ্রামের নাম কিতা?
গ্রামের নাম এমনি কুসা মারা ধরে।
তুই এনে মেলাঘর আসিত কে রে? কাকড়াবন বাড়ি মেলাঘর আসিত কে রে?
আমি এদিকে আইছি রাবারের ইয়ার লিগে।
চুরি করতে, রাবার চুরি করতে?
না, রাবারের লিগে আইছি না, বলতে আমি এদিকে আইছি, আইছি আমি সাত ঘন্টা কুতুর বইছি। বনে, এরপরে এন্দে আইছি, আইসি দিয়ে এনো কেউ নাই, তো আমি এন থেকে হ্যাঁ, হ্যাঁ, স্যার, নেশা করে, মিছা কথা কইতাম না।
নেশা করছি? নেশা করো? কিতা খাস, কোটা না বাবা?
এই কোটা।
কোটা খাস? তো কোটা খাওন লেগে নেশা আজ চুরি করছো?
না, আমি করছি মাইয়ার লেগে, আমি কোটার লেগে আমি চুরি করছি না।
দরুদি বাপ, তুমি দরুদি বাপ।